আজ শ্রাবনের প্রথম সোমবার, তো যাব মন্দিরে, শিব মন্দিরে। আর আমি যাচ্ছি, মনু যাচ্ছে, বুড়ি যাচ্ছে। মনু এসেছে শ্বশুরবাড়ি থেকে। তো এই যে দেখো একবারে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ওই ঘুঁটির মধ্যে নিয়েছি দুধ, দুধের মধ্যে দিয়েছি ঘি, মধু, চিনি আর দই কিনে নেব বাজার থেকে। দোকানে দইটা তো বাড়িতে নেই, আর পুজোর দই একটু ভালোভাবে রাখতে হবে, তো সেটা তো ভালোভাবে বাড়িতে বানিয়ে রাখা যায় না, সগরি হয়ে যায়। তো যাবো টোটো করে, ওই যে টোটো এসে দাঁড়িয়েছে। আর এই যে শাড়িটা পরেছি এটা আমার মায়ের দেওয়া শাড়ি, যখন হরিনাম হলো মায়ের কাছে গিয়েছিলাম, তো তখন মা আমাকে এটা দিয়েছিল। তো যাতে শাড়িতে সবুজের ভাব আছে আর জয় শ্রীরামের কালার আছে, তো সেই জন্য আমি ওটাই পরলাম। সবুজ ব্লাউজ পরেছি, সায়াটাও সবুজের আছে নতুন করে। আর বুড়ির শরীরটা বেশ ভালো নেই, বুড়ি অসুস্থ, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর সেই কারণে ব্লগও ভালো দেওয়া হচ্ছে না, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে। কারণ বুড়িকে নিয়ে এদিক ওদিক মানে যেতে হচ্ছে চিকিৎসা করানোর জন্য। আর এই যে দেখো টোটোয় করে চলে যাচ্ছি, মাঠ পেরোচ্ছি, এটা আমাদের মাঠ পেরোতেই হয়, মজিতলার মাঠটা। আর চারিদিকে জল কাদা থই থই করছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখন চাষের দিন, শ্রাবণ মাস, আষাঢ় মাস। আমি বসেছি পেছনের সিটটাতে, আর মনু আর বুড়িকে দিয়েছি পিছন মানে মাঝের সিটটাতে, কারণ ওদিকটাতে একটু নড়াচড়া কম হয়। আর এই যে দেখো মানে এই অমৃতটা নিয়ে যেতেই পারছি না, মানে দোলে দোলে পড়েই যাচ্ছে, কীভাবে ধরবে মনু সেটা ভেবেই পারছে না, মানে ভর্তি আছে তো। আর রাস্তা খারাপ, এখন রাস্তাগুলো এমন পরিস্থিতি খারাপ যে মানে অসুস্থ মানুষ গেলে আবার বেশি অসুস্থ হয়ে যাবে এভাবেই। তো দেখো বন্ধুরা, মন্দিরের কাছে আমরা পৌঁছে গেছি। এ হলো আমাদের শিব মন্দির, আমাদের বাজারে। তো আমাদের তো গ্রামে বাড়ি, তো গ্রাম থেকে বাজারে যেতে হয় সব কিছুর জন্যই, তো সেই জন্য সেখানেই গেছি। আর এটা হলো আমাদের রামগড় বাজার, আমাদের বাজারের নাম হচ্ছে রামগড় বাজার। আমি তোমাদেরকে ভালোভাবে আগে কোনোদিনও বলিনি, আজকে বলে দিলাম। এটা হলো রামগড় শিব মন্দির। আর এই যে কত লাইন দেখো, ভাবতেই পারছি না যে আজকে জল ঢালাতে এত ভিড় হবে। মানে এমনি বাঁকে করে যে দূর থেকে জল নিয়ে আসছে সেরকমটা না, এগুলো সব আমাদের গ্রাম থেকে আসা বা এখানের গ্রামের মানুষেরা, রামগড় বাজারের মেয়েরাও এখানে মানে প্রথম সোমবার তো আজকে শ্রাবণে, তো তাই দেখো জল ঢালছে। আর আমরা লাইনের কাছে লাইনে দাঁড়ালাম। বুড়িকে আমি সেই যেদিকে আটচালাটা দেখাচ্ছে ওখানে বসতে বললাম, বুড়ি যেহেতু অসুস্থ, তো ওখানে এক বান্ধবীকে পেয়ে গল্প করছে। আর আমরা এই যে এখানটাতে লাইন দিয়েছি, আর তেমনিভাবে রোদটাও দিয়েছে। যখন আমরা নদীতে জল আনতে যাই শেষ সোমবার, সেখানে বড় করে আমাদের এই মন্দিরে jol dhala হয়। তো সেই শেষ সোমবারে মানে আবারও সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখবে তোমরা। তো তখনও কিন্তু এভাবেই রোদ দেয়, কি বলবো। তো সেই যে বুড়ি দেখো আটচালার কাছে চলে গেছে, আর ওখান থেকে ও ওর ফোন থেকে ক্যামেরা করছে, ভিডিও শ্যুট নিচ্ছে। তো দেখো আরও দুটো মেয়ে দাঁড়িয়ে আছে ওদিকে, প্রচুর রোদ দিয়েছে।
তো অনেকটাই পিছনে ছিলাম, অনেকটাই মন্দিরের সামনে এগিয়ে যাচ্ছি, কারণ কেউ তো থেমে নেই, সেখানে jol dhala হচ্ছে, পুজো হচ্ছে। আর আমরা পুজো দেওয়ার জন্যই বিশেষ করে এসেছি, পুজো দেওয়া jol dhala দুটোই হয়ে যাবে। মন্দিরের কাছাকাছি একদম প্রবেশ করে গেছি। আর এই যে দইটা কিনে নিয়েছিলাম বাজার থেকে, তো সেই দইটা এখন ওর মধ্যে মিক্স করে নিচ্ছি। যে ঘটিতে ঘি মধু চিনি দিয়ে অমৃতটা করা আছে, মানে দুধের মধ্যে দেওয়া আছে, তো সেটাতে দেবো। ছিঁড়তে পারছি না, এতটাই শক্ত, মানে প্যাকেট দই নেওয়া হলো কুড়ি টাকা দাম এটা। তো এই যে দেখো মনুর হাতে এখনও ঘটিটা ধরা রয়েছে, সেটার মধ্যে এই যে কিছুটা ঢেলে নিচ্ছি। অনেকটাই দই পরিমাণে, এতটা দই মানে ওখানে ধরবে না, তো কিছুটা দিচ্ছি। আর আমার কাছে যে এই যে দেখো বড় ঘটিটা রয়েছে, এর মধ্যে জল নিয়েছি, ফুল নিয়েছি, ওর মধ্যে বাকি দইটা ঢেলে দিচ্ছি। আমাদের মন্দিরের ভেতরটা, এই মন্দিরের ভেতরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর শিব যে রয়েছে শিবলিঙ্গ, সেটা কিন্তু একটু নিচুতে করে রয়েছে। আর এই যে দেখো ওটা হলো দুর্গা, মা দুর্গার মূর্তি। আর পুরো মানে একদম দেখতে পাচ্ছ কিভাবে রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি যেভাবে এভাবেই রয়েছে। ওটা কিন্তু একদম দেওয়ালের সঙ্গে সাঁটা রয়েছে, দেওয়ালের সঙ্গেই মানে যেভাবে তৈরি করে সেভাবেই মানে বানানো আছে। এগুলো কখনো ধুয়ে মুছেও যাবে না। আর অনেক কিছুই মূর্তিগুলো রয়েছে, সব কার্তিক, গণেশ আর সীতা, রাম, এই সব কিছুই রয়েছে। আর ওই যে দেখো ওই জায়গাতে শিবের পুজো হচ্ছে। এখানে একটু নামতে হয়, নিচু করে জায়গাটা সেভাবেই তৈরি করা আছে, কারণ শিবলিঙ্গটা বলছি না একটু নিচে আছে, মানে ওখানে যেভাবে মানে ওখানে তার উৎপত্তি হয়েছে সেভাবেই তো মন্দির থেকে ওখানটা একটু খাদ করা আছে। তো সবাই শিবের ওখানে মানে শিবলিঙ্গে জল ঢেলে সব কিছু মানে ওখানে পুজোটা সেরে সবাই ওপরে ঠাকুরগুলোকে মানে প্রণাম করে ফুল দেয়, সিঁদুর দেয়, ধূপ দেয়। আর ওই যে ঠাকুর মশাই দেখতে পাচ্ছ, বামুন ঠাকুর বসে আছে, উনি তো ঘেমে একাকার, কারণ এখানটাতে প্রচুর গরম লাগছে, ধূপ জ্বলছে, বাতি জ্বলছে। এই যে দেখো আমি ওখানে নেমে গেছি, বুড়িকেও নামার জন্য ডাকছি। আর এখন চান্সটা পেলাম আর কি নামতে। মনুর হাতে ফোনটা রয়েছে, মনু শ্যুট নিচ্ছে ভিডিও। তো এই যে বসেছি। আর বিশেষ করে বুড়ির জন্যই আজকে বুড়ির নামে পুজোটা দেওয়া হবে। আমি শ্রাবণ মাসে যটা সোমবার পাচ্ছি প্রত্যেক সোমবারেই পুজোটা দেবো আর কি। তো আর শেষ সোমবারে তো আমাদের এখানে বড় সড়ো করে jol dhala হয় বললামই, মানে যেটা শেষ সোমবার একদম সব কিছু ছেলেরা মেয়েরা বাঁক নিয়ে জল মুকুটমণিপুর যে যেখান থেকে জল আনে, মানে সেটা হয় আমাদের শেষ সোমবারে, মানে শ্রাবণ মাসের শেষ সোমবারটাতে। তো দেখো যাই হোক, ওং নমঃ শিবায়। তো সবাই বলো har har mohadev. তো যাই হোক, এই যে আমরা দেখো মা মেয়ে দুজন মিলে একই সঙ্গে এখানে মানে কাজটা সেরে নিচ্ছি। আমাদের হয়ে গেলে তারপরে এখানে মনু নামবে। মানে একই সঙ্গে তো অনেক লোক নামা যাচ্ছে না, জায়গাটা কীভাবে পরিস্থিতি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের jol dhala, এই যে ফুল দেওয়া চলছে।
আমরা উঠে গেছি ওখান থেকে। তো এই যে দেখো মনু ওখানে, তো ক্যামেরাটা এদিক থেকে হচ্ছে তো তাই পিছন দিক থেকেই দেখাচ্ছে, সেদিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই, অনেক মানুষ এই উপরে দাঁড়িয়ে রয়েছে পরের পর লাইন দিয়ে মানে নামার জন্য। ওখানে এখানে হুড়োতাড়া করলে হয় না, পুজোর ব্যাপার, পুজো একটু শান্ত মনে করতে হয়, তাই না? তো বুড়ি এদিকে ওপরে ঠাকুরগুলোর জন্য বাতি জ্বালাচ্ছে, মানে ধূপ জ্বালাচ্ছে, কেউ কেউ মোমবাতিও দিচ্ছে। এই যে দেখো কি সুন্দর মূর্তি ঠাকুরগুলো, তাই না? দেখলে মন প্রাণ ভরে যায়, অনেকটা মনে শান্তি আসে। মা দুর্গাকে দেখো ফুলের মালা দিয়েছে আজকে আবার নতুন করে। আর ওদিকে দেখতে পাচ্ছ কীসব মূর্তিগুলো রয়েছে। আর এদিকে রয়েছে শিল নড়ার পুজো করে, দেখো মন্দিরের ভেতরেই নড়া আছে, শিল আছে, পুজো করেছে এখানে। তো যেমন নিয়ম করতে হয় আর কি। আর দেখো বাইরে বেরিয়ে গেছি আমরা। বাইরে এখানে উপরটাতে একটা মানে ষাঁড়, ষাঁড় গরু না কি বলে, হ্যাঁ ওটাকে ষাঁড় বলে, তো ওটাই উপরে রয়েছে, যে সাদা খুঁটির মতো দেখা যাচ্ছে যে উপরে বসে আছে ছোট্ট করে। এখানেও সবাই বাতি ধরাচ্ছে, জল ঢালছে, ফুল দিচ্ছে, তাই বুড়িয়ে করছে। আর সম্পূর্ণ কাজ এখানে আমাদের মন্দিরে হয়ে গেল। আর এখন দেখো বসে আছি, টোটোর জন্য অপেক্ষা করছি। এসেছি টোটো করে, তো যে টোটো করে এসেছি সেই টোটো লং ভাড়া পেয়েছে, চলে গেছে দূর রাস্তা। আবার সেই টোটোওয়ালাই অন্য একজনকে ফোন করে বলে দিল আসতে, আমরা তার জন্য এখানে অপেক্ষা করছি। কেউ একটা ফোন করেছে, তো মনুকে দিয়ে দিচ্ছে, বুড়ি তো অসুস্থ, সেভাবে কথা বলতে পারে না। তো বুড়ির চেহারা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা অসুস্থ। তো ফোনটা করেছে মানে একজনই আমার মানে কাকাতো ভাই ফোন করেছে, সেই জন্য মনু কথা বলছে, ওকে ফোনটা দিয়ে দিল। আর কেমন লাগছে বন্ধুরা আজকের এই ব্লগটা আমার, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এখনও পাশে থেকো। বাড়ি চলে এসেছি দেখো। তো আজকে যেহেতু সোমবার, ভেবেছিলাম যে লুচি টুচি বানাবো, কিন্তু বুড়ির শরীরটা অসুস্থ, আর আমি তো অসুস্থই সেটা তোমরা জানো। তো অসুস্থ বলতে হলেও আমি সুস্থ রোগী, তাই জন্যই মানে নিরামিষ ভাতেই করলাম। তো মনু দেখো খাবারটা বাড়ছে সবার জন্যই। আর এখন ঘড়িতে অনেক সময় বাজে, এত বাড়ির কাজ সেরে মন্দিরে গেলাম, এতটা সময় কাটালাম, আর লেট তো হবেই বাড়ি আসতে। তারপরে এসে রান্না বান্না করলাম, এতগুলো রান্না করলাম। তো আজকে রান্নাতে কি হয়েছে দেখো, আলু পোস্ত আর কাল্লা আলুর ভাজা, শাকের ভাজা, ডাল, আর একটা হয়েছে টমেটোর চাটনি। ডালটাও যেহেতু নিরামিষ করতে হয় তাই তো মুগের ডালেই, মসুর ডাল চলে না, তাই না? তো সবাই খেলেও আমি এখন খেতে বসছি বন্ধুরা। দেখো ঘড়িতে বাজে পাঁচটা দুই, তোমাদেরকে দেখিয়ে দিলাম বাবাইয়ের ফোন থেকে। তো পাতায় খাবারটা নিলাম, সব থেকে সবাই খেয়েছে, এখনও ধোয়া হয়নি বাসনগুলো, সেরকমভাবে থালা নেই, তো সেই জন্য মানে আছে অনেকে সেগুলো ওভাবে ধোয়া নেই, তাই আমি পাতাতে নিয়ে বসিয়ে গেলাম। আর বন্ধুরা ব্লগ তো আমি ভালো দিতে পারছি না, সেটা তোমরা দেখেইছো চ্যানেলে, আরেকবার বলছি কথাটা। তো অনেক ব্লগ শ্যুট নেওয়া আছে, পরের পর তোমাদের সাথে সবটাই শেয়ার করব সময় পেলে। আমি খুবই এখন ব্যস্ত, এদিক সেদিক ছোটা দৌড়া, তার পিছনে বুড়ি অসুস্থ, তাকে নিয়েও অনেকটা মানে সমস্যায় কাটছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা বন্ধুরা সবাইকে।